নার্সারিটার নাম,
Good luck nursery, Asim Kumar Ghoshal আমার নাম।
আপনার নাম?
এটা বারুইপুর রামনগর, রাহুল বিদ্যানিকেতনের সামনে।
বন্ধুরা, এই গুড লাক নার্সারিতে এবার আমরা কিছু খেজুরের ভ্যারাইটিস ব্যাপারে দেখে নেব।
এখানে বিভিন্ন রকমের, যেমন আজোয়া আছে, মরিয়াম আছে, খাজিনি আছে, খনিজি আছে, এগুলি সবই কিছু আছে বিভিন্ন সাইজের আছে।
হুম,
এখানে একটা ধরুন তিনশো টাকা রেটে আছে, কোনোটা ছশো টাকা রেটে আছে।
হ্যাঁ,
যেরকম গাছ বড় বড় হয়েছে ঠিক সেইভাবে তার দামটা হয়েছে, কোয়ালিটিটাও দেখে তার দামটা হয়েছে। এখানে হ্যাঁ, এগুলি সব গাছ ওই জন্য তো ওই জন্য প্যাকেটে আছে।
আচ্ছা, এগুলো সব লাগাবেন তাই তো? বাচ্চা গাছ।
প্যাকেট, হ্যাঁ হ্যাঁ প্যাকেট কালো হোক সবুজ, আরেকটা রকম ওই রকম আছে সবুজ, ওই যে ওই প্যাকেটগুলি বেশি ভালো।
আচ্ছা, কালো কালো পিভিতে রয়েছে ওই প্যাকেটগুলো।
হুম, ওইগুলিতে জলটা ভালো এ হয়। এগুলি একটু দাম বেশি না, কিন্তু এতে একবার লাগালে গাছ খুব ভালো থাকে।
এগুলো কেমন কি দাম রেখেছেন?
এগুলি দাম পড়ে যায় আট ন টাকা করে পড়ে যায়, দশ ইঞ্চি।
আচ্ছা, আপনার প্রপার অ্যাড্রেসটা বলুন, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় আপনার এখানে।
শিয়ালদার থেকে আসতে বারুইপুর লোকাল আছে, ডায়মন্ড হারবার লোকাল আছে, নামখানা লোকাল আছে।
আচ্ছা,
তার থেকে বারুইপুরটা ধরলেই বেশি ভালো হয়, অন্য ট্রেনগুলি খুব ভিড় হয়। তো বারুইপুরে টাইম দেখে বারুইপুরে এসে নামলো, নেবে চার নম্বর প্ল্যাটফর্মের সামনে অটো আছে, এই অটোতে উঠে বলতে হবে আমি উত্তরভাগ অথবা ক্যানিংয়ের অটোতে উঠতে হবে বলে এই রামনগর রাহুল বিদ্যানিকেতনে নামবো বললেই ওরা নামিয়ে দেবে। ওই নিয়ারা পেট্রোল পাম্পটাও আছে, ওটাও একটা সিম্বল.
হুম, কিন্তু এনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই হচ্ছে এনার phone number.
Two nine zero three eight nine four zero seven, six two nine zero three eight nine four zero seven. লাইনে আছে, যদি চান অনলাইনে আমরা পাঠিয়ে দিতে পারবো। Six two nine four zero four eight seven seven two,
এইটা বললেন বহরমপুরের অফিসের নাম্বার।
Baharampur, হ্যাঁ Baharampur. Six two nine four zero four eight seven seven two.
আচ্ছা, কত রকমের ভ্যারাইটিস রাখেন এখানে?
এখানে আছে সাত আট রকমের আছে, যেরকম অম্বর আছে, মরিয়াম আছে, আজোয়া আছে, খলিজি আছে, তারপরে মরিয়াম আছে,
হুম, আচ্ছা
বাড়ি আছে। হ্যাঁ, এগুলি সবই বাণিজ্যিক। এগুলিতে ডাইরেক্ট গাছ থেকে ফলটা পাকলে ডাইরেক্ট পেরে নিয়ে খাওয়া যায়। এতে কিছু গাছ আছে আবার যেগুলিকে আবার মানে পাকার পরে বার করে নিয়ে আপনাকে সেদ্ধ ফেদ্দ করতে হয়, ওইগুলি আমরা ইউজ করি না, ওগুলো করা লোকের পক্ষে ঝামেলা। এইগুলি যেমন গাছ থেকে পারবে, ডাইরেক্ট পারবে, পাকবে, ডাইরেক্টই খাওয়া যাবে।
আচ্ছা, এই গাছ লাগিয়ে কতদিনে ফল হবে?
গাছ লাগিয়ে ফল বলতে মোটামুটি তিন তিন থেকে চার বছরের মধ্যে, সাড়ে তিন চার বছরের মধ্যে আসে।
হুম,
আমি আমি গাছ লাগিয়েছি বাবুদার থেকে নিয়ে আট মাসে আমার ফুল এসছে। বড় হবে এবার সময় লাগবে অনেক বছর পরে, এটা একশো বছর থাকে এই গাছ, একশো বছর পর্যন্ত এই গাছ থাকবে ঠিক মতো যদি বাঁচিয়ে রাখা যায়।
আচ্ছা,
বছরের মধ্যে তিন থেকে সাড়ে তিনের মধ্যে ফল আসবে।
ফল হতে ফল চলে আসবে।
হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি, চলুন। এখানে আমার খেজুর গাছে এসছে ফুল।
আচ্ছা, চলুন এখান থেকে নতুন করে আপনার চারা বেরোচ্ছে।
বেরোচ্ছে এখান থেকে। হ্যাঁ, পুরোনো গাছ লাগিয়েছিলাম বাবুদার থেকে নিয়ে, এগুলোর দাম একটু বেশি, আট হাজার টাকা নিয়েছে।
হুম,
এটা মানে তবে এতেই প্যাকেটেই গাছ বেরিয়েছিল।
প্যাকেটেই গাছ হয়ে গেছে।
হুম, এরকম বড়গুলি সাত আট হাজার টাকা নেয়। ঠিক, এই তো আবার নতুন স্টক আসবে যেরকম রিকোয়ারমেন্ট।
হ্যাঁ,
কেন আমরা এটা মেন করেছি যেহেতু মুর্শিদাবাদ বাঁকুড়া ওখান থেকে এখানকার লোকাল লোকরা যাতে ইজিলি গাছটা পেতে পারে, এখানে অনেকেই করতে ইচ্ছুক।
হোলসেল বা রিটেল করেন তো?
হ্যাঁ হ্যাঁ,
হোলসেলে নিলে মার্কেটিং দাম কম হয়।
কিছুটা কমবে, হ্যাঁ সেটা প্রাইসটা সেই হিসাবে হিসাব হবে।
আচ্ছা, হোলসেলে কেমন কি নিতে হবে গাছ?
হোলসেলে মিনিমাম দশটা তো নিতে হবে।
দশটা, মানে দশটা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, সাইজের আছে সেই হিসাবে দামটা হবে।
হুম,
তিনশো আছে, ছশো আছে, নশো আছে, বারোশো আছে।
আচ্ছা, সেগুলো একটু দেখিয়ে দিন। যে
জাস্ট এর থেকে বেরিয়েছে এই যে এইসবগুলি তিনশো টাকা।
তিনশো টাকা করে স্টার্টিং হচ্ছে।
হুম, স্টার্টিং হচ্ছে বাদ।
হায়েস্ট আপনার কত অবধি যাচ্ছে
হায়েস্ট তো দশ হাজার টাকারও আছে এদিকে, এটাই আছে এখানেও বড় প্যাকেটটা আছে,
প্যাকেটে? দশ হাজার টাকা অবধি হায়েস্ট যাচ্ছে।
আট হাজার দশ হাজার টাকারও আছে। অফশুটটা নেই, যদি অফশুট মানে খেজুর গাছের গা দিয়ে বেরোয়, আমি দেখাবো আমার ছোটো গাছও এসছে, তো ওই গা দিয়ে বেরিয়ে যে গাছগুলি হয় সেগুলো বলে অফশুট বলে, ওইগুলি খুব দাম হয়।
আচ্ছা
ওইগুলি ধরুন আপনি কনফার্ম পাবেন যে গাছটাতে কী হবে, ওইগুলি প্রায় বারো চোদ্দো এরকম হাজার টাকা দাম হয়। বাঁকুড়াতে একজন বললেন যে প্রায় পঁচিশ হাজার টাকা দাম।
বন্ধুরা, যেই ছোট গাছটার কথা বলছিলেন সেটা হচ্ছে এইটা।
এটা এই গাছটা এখনো আবার নতুন একটা ফুলের বেরিয়েছে।
বলছিলেন ফুল বেরিয়েছে নতুন নতুন, এটাই। এই গাছটার বয়স কত হবে?
আমি লাগিয়েছি আট মাস ন মাস হলো, ন মাস হলো।
হুম
তার আগে বাবুদার কাছে হয়তো দু এক পাঁচ ছ মাস ছিল হয়তো প্যাকেটে।
হুম
আচ্ছা, এর গা দিয়ে দেখুন, এই যে অফশুট চারা বেরিয়েছে, নতুন চারা, এই যে এইটা, এই যে এই গাছটা, এটা নতুন একটা চারা, ওইটাকে বলে অফশুট।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে একটা বেরোচ্ছে, এই যে নতুন পাতা বেরিয়েছে। আচ্ছা, ওইদিকে একটা গাছে আছে, আমি দেখাবো, চলুন।
কেমন কি মার্কেট রয়েছে একটু বলুন দেখি।
মার্কেট ভালো আছে, খেজুরের তো ডিমান্ড সবসময় আছে আমাদের।
হুম,
আমাদের যা রিকোয়ারমেন্টের কিছুই আমরা উৎপাদন করতে পারি না।
মার্কেটের কেমন প্রাইস চলছে খেজুরের?
মার্কেটে আপনি ধরেন গাছ আপনার পেকে গেলে মিনিমাম ছশো থেকে সাতশো টাকা কেজি আপনার বিক্রি হবে।
হুম, হোলসেলে।
হ্যাঁ, হোলসেল।
আচ্ছা, এইগুলো আপনার কেমন কি খরচা পড়বে আর কত জায়গাতে করতে হবে?
খেজুর গাছটা করতে গেলে আপনাকে কুড়ি ফুট বাই কুড়ি ফুট ছাড়তে হবে মিনিমাম।
হুম,
মানে একটা গাছ লাগিয়েছেন তার কুড়ি ফুট দূরে আর একটা গাছ লাগবে, ঠিক সেই চৌকোন।
আচ্ছা,
ওইদিকে যদি যান কুড়ি ফুট, এদিকে, কারণটা খেজুর গাছের গোড়াটা ছড়ায়। তারপরে যেমন
আর ঠিক কতটা পরিমাণে জায়গা লাগবে? যেমন কি এক বিঘা দু বিঘা তেমন বলছি।
এইটা তো এটা একটা মানে একটা গাছও লাগাতে পারে কেউ, একটা গাছ লাগালে অ্যাকচুয়ালি হবে না, দুটো গাছ মিনিমাম চাই, একটা মেল একটা ফিমেল।
হুম
কারণ মেল ফিমেল লাগবে, নাহলে যখন ফুলটা ওঠে তখন মেলের ফুলটার থেকে পরাগ নিয়ে ওখানে আপনার কি বলে পলিনেশন করতে হয়, তা নাহলে ফল হবে না।
হুম, পলিনেশন হবে না। হুম।
এর মিনিমাম একটা পুরুষ বা একটা মিনিমাম মেল ফিমেল থাকতে হবে।
আচ্ছা, কেমন কি খরচা পড়বে এই প্রথম অবস্থা করতে গেলে?
প্রথম এখন যদি আপনি সময় দেন একটু, তাহলে তিনশো টাকা করে দুটো গাছ লাগিয়ে দিলেন,
হুম।
কিন্তু সেখানে সে তিন টাকা তিনশো টাকা করে টাকা আপনাকে তিন চার বছর ওয়েট করতে হবে, তিন সাড়ে তিন বছর ওয়েট করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা বাণিজ্যিকভাবে চাষ করা বলছেন তো?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে খুব ভালো। তো
আচ্ছা, দুটো গাছের থেকে স্টার্টিং করা যায় বা এর বেশি গাছও লাগানো যায়?
বেশি তো অনেক বেশি লাগালে, যত বেশি লাগাবেন তত আপনার ইনকাম হবে।
আচ্ছা।
একসঙ্গে অনেক জায়গা থাকলে বেশ কিছু গাছ লাগিয়ে দিলেন, তার মধ্যে চার পাঁচটা যদি আপনার ফিমেল হয়ে গেল, ব্যাস তাহলে তো প্রচুর পয়সা।
হুম। আচ্ছা, কেমন কি ইনকাম হবে এটা থেকে?
খেজুরে ভালো ইনকাম আছে একটা।
ধরুন কেউ এক বিঘা জায়গাতে দশটা বা কুড়িটা গাছ লাগিয়ে করছে।
হ্যাঁ, ওই যে ফিমেল গাছ যে কটা হবে, ধরুন দশটা গাছ হলো ফিমেল গাছ, এক একটার থেকে আপনার তিন বছর থেকে প্রথমে তখন শুরু হবে নতুন নতুন, তারপর আস্তে আস্তে যখন একটু বাড়বে, ধরুন পাঁচ ছ বছর যখন হচ্ছে তখন এক একটা গাছ থেকে ষাট সত্তর হাজার টাকা খেজুর আপনি বিক্রি করতে পারবেন।
হুম। মানে এটাও একটা আপনাদের ইনকাম সোর্স হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, কারণ এর অতটা বেশি না, তাও কিছুটা কিছুটা রোগ আছে, যে বেশি বৃষ্টি হয়ে গেলে পরপর আমাদের একটা ছিটে রোগ আছে, স্পট রোগ, ওইটার জন্য ওষুধ আছে, ওষুধ দিয়ে দিতে হবে।
একটু সহজ রয়েছে।
দিলে আর প্যাকেটে থাকলে একটু তার বেশি হয়, মাটিতে পড়ে গেলে তখন আর গাছে অত প্রবলেম হয় না।
আচ্ছা, এটার ব্যাপারে আপনারা সহযোগিতা করে দেবেন চাষ ব্যাপারে যে কেমন করতে হবে।
হ্যাঁ, সমস্ত কিছু। একে লাগাতে গেলে আগে তিন ফুট বাই তিন ফুট গর্ত করতে হবে, করে সেই গর্তের মাটিটাকে তুলে দিলাম, তুলে দিয়ে সেই গর্ত মাটিটাকে হাফ হাফ করে তার সঙ্গে প্রায় পঞ্চাশ কেজি গোবর গোবর সার দিতে হবে, পঞ্চাশ কেজি বালি দিতে, দু বস্তা বালি, দু বস্তা গোবর, চুন, পটাশ, ফসফেট এসব মিক্স করে তার তার সঙ্গে একটু দানা বীজ দিতে হবে যদি কোনো পোকা মোকা থাকে, দিয়ে মিক্স করে এটাকে পনেরো দিনের মতো ফেলে রাখতে হবে গর্তে।
হুম। আচ্ছা, চলুন তাহলে ওই গাছগুলোকে দেখে নেওয়া যাক।
হ্যাঁ
এটাই সেই বড় গর্ত বলেছিলেন।
হ্যাঁ, তিন ফুট বাই তিন ফুট গর্ত করতে হবে, করে এরপরে এই মাটির সঙ্গে গোবর, চুন, বালি, পটাশ, ফসফেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোর মধ্যে কুড়ি ফুটের মতো জায়গা রাখ।
হুম। এগুলো খাবার মিক্স করে একটা দুটো তিনটে এরকম এরকম করে ড্রাগনের সাইড দিয়ে মানে মাঝখান মাঝখান দিয়ে মাঝখান দিয়ে করা রয়েছে।
হ্যাঁ।